ফাঁকা বাড়ি পেয়ে শ্যামনগর চক গুড়দহের একটি বাড়িতে অবাধে লুটপাট দুষ্কৃতীদের।
তারপর এই ঘরটা তালা দেওয়া ছিল, চাবি নিয়ে চলে গেছে,
এগুলো খুলে দিন।
সব সব খোলা ছিল।
ফাঁকা বাড়ি পেয়ে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীরা। জগদ্দল থানার অধীনস্থ ভাটপাড়া পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের হরিসভা চক গুড়দহ এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়িতে তালা ঝুলিয়ে মা মেয়ে 4-5 দিনের জন্য সিকিম বেড়াতে গিয়েছিলেন। বুধবার সকালে তারা বাড়ি ফিরে দেখেন দরজার তালা ভাঙা। ঘরে থাকা গোপাল ঠাকুর সহ সোনার গহনা মিলিয়ে লক্ষাধিক টাকার সামগ্রী চুরি হয়ে গিয়েছে। ঘটনা তদন্তে জগদ্দল থানার পুলিশ। তবে গোপাল ঠাকুর খোয়া যাওয়ায় কান্নায় ভেঙে পড়লেন গৃহকর্ত্রী ডলি সাহা। তিনি জানান, নগদ ১৫,০০০ টাকা ছাড়াও আলমারিতে থাকা তার গলার হার থেকে শুরু করে আংটি, বালা সহ চার জোড়া চুড়ি লুট করেছে দুষ্কৃতীরা।
ল্যাপটপ নিয়ে গেছে, তারপরে আমার হার ছিল, তারপরে 6-7 জোড়া আংটি ছিল, তারপরে কানের ছিল, হ্যাঁ বালা ছিল, চুড়ি ছিল 4 জোড়া, মানে 4 জোড়া সোনার চুড়ি, তারপর পলা বাঁধানো ছিল, মানে সব যা সর্বস্ব সোনা ছিল সবই নিয়ে চলে গেছে।
ক্যাশ টাকা?
ক্যাশ ওই 15,000 টাকা মতন ছিল, ক্যাশ বেশি ছিল না। ওই গোপালের আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা গয়না বেশি নিয়ে গেছে।
সোনা গয়না বেশি নেই, সোনা গয়না বেশি নিয়ে গেছে।
আর গোপালের তো সব ছিল, গোপালের কোমরে ছিল, পায়ের ছিল, বাঁশি ছিল, মুকুট ছিল, তারপরে আপনার হচ্ছে রূপোর সোনার জল করা ছিল, এমনি সোনার ছিল, তারপরে ওই মুক্তো দেওয়া সোনার নতুন করেছিলাম, সামনে জন্মাষ্টমীতে দিয়েছিলাম, সেটা ছিল, সেগুলো সবই নিয়ে গেছে। 3-4 জোড়া সোনার কানের ছিল গোপালের।
আশা
তবে চোরেদের কাছে তার কাতর আর্জি, গোপালকে যেন ফিরিয়ে দেওয়া হয়। ডলি দেবীর কথায়, গোপালকে তিনি ছেলের মতো লালন পালন করেন, ওকে ছাড়া তিনি কিছুতেই থাকতে পারবেন না।
পাবেন কি
না, আমি আশা করছি জিনিস কিছু পাবো না। আমি চাই যে আপনারা একটুখানি সাহায্য করুন, যে আমার গোপালটা যেন আমাকে দিয়ে যাক, সে ফেলে দিয়ে যাক, যেখানে দিয়ে যাক, আর কিছু আশা করছি না।
গোপাল ঠাকুর? এর সঙ্গে কি আবেগ জড়িয়ে রয়েছে? গোপাল ঠাকুরের কাছে পুজো করতে
বিশাল বিশাল আবেগ জড়িয়ে রয়েছে আজকে থেকে না, আমি বহু বছর ধরে আমাকে ছেলে মতন মানি, আমি ওকে
পুলিশ উদ্ধার করতে পারবে?
আমি ছেলের মতন মানি, আর কিছু মানি না, বলতে পারছি না সেটা পুলিশকে।
পুলিশ পারবে উদ্ধার করতে গোপাল ঠাকুর?
আপনার নাম কি আছে?
ডলি দেবীর মেয়ে মুনমুন সাহা বলেন, ঠাকুর ঘর এবং মায়ের ঘর ঘেঁটে তছনছ করেছে চোরেরা। গোপাল ঠাকুরের মূর্তি এবং ঠাকুরের সমস্ত অলংকার ওরা চুরি করেছে। মুনমুন জানান, মা এবং তিনি সিকিম বেড়াতে গিয়েছিলেন। এদিন বাড়ি ফিরে তারা দেখেন ঘরের জিনিসপত্র সব লণ্ডভণ্ড। দ্বিতীয় গেটের তালা এবং দরজার তালা ভেঙে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে, কিন্তু পড়োশিরা কেউই নাকি টেরই পায়নি। মুনমুন ও গোপাল ঠাকুরের মূর্তি ফিরিয়ে দেওয়ার আর্জি করেছেন।
সিকিম ঘুরতে যাবো বলে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়, আমরা সেইভাবে কিছু জানাইনি, আমার মেজো মাসিকে জানিয়ে আমরা ঘরে তালা ফালা দিয়ে বেরিয়ে যাই। আমাদের 6:30টায় ট্রেন ছিল, আমি আর আমার মা দুজনে মিলে, আমরা বাড়িতে দুজনেই থাকি, তো দুজনে মিলে চলে গেছিলাম।
কে কে গেছিলেন? কে কে গেছিলেন? আচ্ছা।
আজকে 2 তারিখে আমাদের ট্রেন ছিল, তো আমরা 6:30টার সময় বাড়ি এসে দেখছি গেটে তালা ভাঙা। সেকেন্ড গেটটা, মেন গেটটা যেমন তালা দেওয়া, সেকেন্ড গেটটা তালাটা ভাঙা, কিন্তু ঝোলানো রয়েছে, মানে বোঝা যাচ্ছে না যে তালাটা ভেঙেছে। তারপর আমরা কোনো রকমে তালাটা ভেঙে ঘরে ঢুকতেই দেখি ঘর পুরো তছনছ, চারিদিকে জামা কাপড় আলমারি সব চারিদিকে তছনছ হয়ে রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মেন ঘর যেটা ঠাকুর ঘর এবং আমার মায়ের ঘর, সেখান থেকে আমাদের গোপাল ঠাকুর শোয়ানো ছিল, ওর গায়ে কিছু গয়নাও ছিল। তা গোপালটা শুদ্ধ গায়ের গয়না শুদ্ধও নিয়ে গেছে, প্লাস গোপালের আমরা ঠাকুরকে প্রত্যেক মাসে কিছু টাকা পয়সা দিই, সেই মোটামুটি আমাদের 15,000-এর কাছাকাছি জমেছে, মানে চারিদিক দিয়ে যদি বলি ওই টাকাটাও নিয়েছে।
কত গেল? 7টা।
গোপালের যা যা এমনিও খোলা গয়নাগুলো ছিল, সোনার হার, একটু মুক্তোর হার ছোটো গোপালের যেগুলো হয় সেগুলো সব নিয়ে গেছে।
মোট ক ভরি সোনাকে নিয়ে গেছে?
মোটামুটি এবার ওরকমভাবে তো কারণ 3-4 ভরির ওপরে
সব মিলিয়ে কি কি গেছে?
আমার দুটো বালা গেছে, 3-4 জোড়া কানের গেছে, আংটি গেছে,
তো গেছে, মায়ের দুটো বালা এটা গেছে, আর সবচেয়ে বড় কথা আমাদের এই মূর্তিটা নিয়ে গেছে। তো এটাই রিকোয়েস্ট যে যে নিয়েছেন সব কিছু নিন ঠিক আছে, কিন্তু মূর্তিটা অন্তত দিন, কারণ এটার সাথে আমাদের অনেক আবেগ জড়িয়ে আছে, আমরা বাড়ির ছেলে, এটাই রিকোয়েস্ট।
বাড়িতে সে ছিল না, ফাঁকা।
হ্যাঁ, বাড়িতে আমরা যেহেতু বেড়াতে যাই, এরকম আমরা বহুবার গেছি, এটা নতুন না, এখান দিয়ে আমরা আজ মানে 20 বছর 25 বছর ধরে রয়েছি। তো এরকম আমরা বরঞ্চ এবারই আমরা 4 দিনের জন্য, 4 থেকে 5 দিনের জন্য গেছি, অন্য সময় আমরা অনেক দিন যাই।
সব মিলিয়ে 1.5-2 লক্ষ টাকা বেশি।
হ্যাঁ, তার বেশি হবে গয়নার এখন যা দাম, হ্যাঁ 5 লাখ টাকার ওপরে হবে।
তার বেশি হবে।
আর গোপালের ভাবাবেগ সেটা তো আর বলা যায় না, সেটা পিতলের মূর্তি, আমাদের সবচেয়ে বড় জিনিসটাই, বড় সম্পত্তিটাই নিয়ে গেছে।
পুলিশ এসছে, ইনকোয়ারি করছে।
হ্যাঁ, পুলিশকে আমরা এফআরআই সঙ্গে সঙ্গে করেছি, ওনারা সঙ্গে সঙ্গে এসছেন, ওনারা পুরো সার্চ করেছেন, ওনারা ওনাদের কাজ করছেন।
আশেপাশে তো বাড়ি রয়েছে, তারা কেউ জানতে পারে?
তারা বললো কিনা যে তারা কিছুই জানতে পারেনি, তারা আমরা যখনই গেট খুলে যখন এরকম চিৎকার চেঁচামেচি করছি যে এরকম আমাদের সব চুরি গেছে সর্বস্ব, তখন তারা সবাই এসে তখন তারা বললো যে আমরা তো টের পাইনি।
কেউ টের পায়নি।
না, ওনারা বললো কোনো টের পাইনি ওনারা।
নিরাপত্তা আছে মানে এই আশেপাশে?
সত্যি এখন তার নিরাপত্তা বলে আর কিছুই নেই, কারণ এইরকম বুঝতেই পারিনি, কারণ এত বছর ধরে হয়নি, খুব শান্তিতে ভেবেছিলাম বা সব কিছু, কিন্তু এরকম ফাঁকা জায়গায় এরকমভাবে হবে সত্যিই ভাবার।